আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে আরও এক নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই। চলেন রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি সেটা দেখাচ্ছি। এখানে আমি একটা মুরগির মাংস নিয়েছি, দেখেন পিসগুলো এভাবে কেটে নিতে হবে। মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করার জন্য আমি একটা মশলা তৈরি করব। প্রথমে আমি সয়া সস নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচের মতো। এক টেবিল চামচ নিয়ে নিলাম টমেটোর সস, আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, চাট মশলা হাফ টেবিল চামচ। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করতে হবে। এখন এই মশলাটা মুরগির মাংসগুলোর প্রতিটা পিসে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে একটা ডিম দিয়েছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, আটা এক টেবিল চামচের মতো। এখন এগুলো ভালো করে মিক্সড করতে হবে। হয়ে গেল ব্যাটার তৈরি। এখন আটা দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিব। এখানে আমি এক কাপের মতো আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। এখন সব উপকরণগুলো একসাথে মিক্সড করতে হবে।
এখন এই মাংসগুলোকে আমি একটা একটা করে পিস নিয়ে সব উপকরণগুলো একসাথে আমি মিক্সড করব। এখানে বলে রাখছি, আমি যেই মিক্সচারটা করেছি সেখানে কিছুটা পানির, ঠান্ডা পানির ছিটা দিতে হবে। এখানে প্রথমে যে ব্যাটারটা তৈরি করেছিলাম আমি ডিম দিয়ে, সেই ডিমের ব্যাটারে একটা একটা করে পিস ডুবিয়ে তারপরে আটার যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেখানে ভালো মতো চেপে চেপে লাগাতে হবে। এভাবে প্রতিটা পিস আমি তৈরি করে নেব। আটাটাকে ভালো মতো ঝেড়ে নিতে হবে। তৈরি হয়ে গেল। এখন আমি এগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এভাবে একের পর এক পিসগুলো দিয়ে ডিপ ফ্রাই করে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয় এবং ভাজাটাও খুব সুন্দর হয়।
হয়ে গেল আমার কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। দেখেন কত সুন্দর হয়েছে আর ভীষণ মচমচ মচমচা হয়েছে। আজকের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।